চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট এলাকার শাহ আমানত সিটি সুপার মার্কেটের পঞ্চম তলায় সোমবার বিকেলে সুনামধন্য মোবাইল সার্ভিস গ্যালাক্সি পয়েন্টের তৃতীয় শাখার যাত্রা শুরু হয়েছে। বিস্তারিত থাকছে চট্টগ্রাম প্রতিনিধি এম আর মিলনের প্রতিবেদনে। এই শাখাটি আইফোন, স্যামসাং সহ মোবাইল ফোনের যাবতীয় রিপেয়ারিং এর শতভাগ প্রতিশ্রুতি দিয়ে এই যাত্রা শুরু করেছে। অভিজ্ঞ skilled technician, software engineer, diagnosis expert ও ট্রাবল শুট সলিউশন এক্সপার্ট দিয়ে গ্যালাক্সি পয়েন্টের তৃতীয় শাখায় সার্ভিসিং করা হবে। গ্যালাক্সি পয়েন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ জসিমের পরিচালনায় ফিতা কাটার মধ্য দিয়ে গ্যালাক্সি পয়েন্টের তৃতীয় শাখার যাত্রা শুরু হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ আমানত সিটি সুপার মার্কেটের সভাপতি মোহাম্মদ আজিমউদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মনসুর সহ অনেকে। মোহাম্মদ জসিম বলেন, ধাপে ধাপে চট্টগ্রামের প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে গ্যালাক্সি পয়েন্টের একটি করে শাখা স্থাপন করার পরিকল্পনা হাতে নিয়ে এগিয়ে যাচ্ছে এ মোবাইল সার্ভিস সেন্টার প্রতিষ্ঠানটি। গ্রাহকদের যে কোনো নষ্ট মোবাইল একবার গ্যালাক্সি পয়েন্টে এনে সার্ভিস নিয়ে দেখার অনুরোধ জানান। তিনি জানান, উদ্বোধন উপলক্ষে সেপ্টেম্বর মাসব্যাপী গ্রাহকদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
আমার এই বার্তা থাকবে যে আমাদের এখানে আসবেন এবং গ্যালাক্সি পয়েন্টের সার্ভিস দেবেন। আপনারা অন্তত একবার হলেও দেখবেন যে গ্যালাক্সি পয়েন্টের সার্ভিস নিয়ে যে আমরা কীরকম সার্ভিস দেই। এবং চট্টগ্রামে যারা আছেন, যারা চট্টগ্রামবাসী আছেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আমরা এই ডিসকাউন্টটা অব্যাহত রাখবো, 1 তারিখ পর্যন্ত অব্যাহত রাখবো ডিসকাউন্ট।
করি ইনশাআল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ সেবা দেব সততার সাথে।
আপনারা ইতিমধ্যে জানেন, Shah Amanat city corporation super market চট্টগ্রামে একটি ঐতিহ্যবাহী মার্কেট। এই মার্কেটে মোবাইল ডিভাইসের ব্যাপারে মানুষের যথেষ্ট একটা আস্থা আছে। এই আস্থার সাথে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি। এই মোবাইল রিপেয়ারিংয়ের ক্ষেত্রে আমাদের এখানে বড় বড় ব্র্যান্ড সব আছে, যেমন bachelor.com, mobile surgery, আরও অনেক অনেক প্রতিষ্ঠান আছে যেগুলো এখন আমার হয়তো মনে পড়ছে না। তো এই প্রতিষ্ঠানগুলো চট্টগ্রামের মধ্যে আমরা সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছি। আমি মনে করি গ্যালাক্সি পয়েন্ট এই ধারাবাহিকতা রক্ষা করে এই মার্কেটের সুনামকে অক্ষুণ্ণ রেখে তারা সুন্দরভাবে কাজ করবে। এবং তাদের যে একটা আমি গুছানো প্রতিষ্ঠান দেখলাম, তাদের আধুনিক এবং এই নতুন যে ডেকোরেশনের এবং যে ওই মেশিনগুলো দেখছি, এগুলো খুব উন্নত মানের প্রযুক্তি। এই প্রযুক্তির মাধ্যমে আমরা মনে করি আমাদের মার্কেটের যে গ্রাহকরা আসবে তাদেরকে একটু ভালো সেবা দেওয়ার চেষ্টা করবে, আমরা সে প্রত্যাশা করি।
আমাদের এই মার্কেটের যে উন্নয়ন এবং সুনামের যে ধারাবাহিকতা, আমরা আশা করব গ্যালাক্সি পয়েন্ট যে উন্নত প্রযুক্তির মাধ্যমে, উন্নত মেশিনারিজের মাধ্যমে, দক্ষ এবং সৎ টেকনিশিয়ানের মাধ্যমে আমাদের এখানে গ্রাহক সেবা দিয়ে যাবে এবং আমাদের যে দিনে তিলে তিলে গড়া শাহ আমানত সিটি কর্পোরেশন মার্কেটের যে ঐতিহ্য এবং সুনাম সেটা বৃদ্ধি করবে। এবং আমি চাইব ২ নম্বর কোনো পণ্য এখানে বিক্রি হবে না, ২ নম্বর কোনো সার্ভিস বা সেবা ওনারা দিবেন না।
কাস্টমারের সাথে, গ্রাহকের সাথে দরাদামি করে প্রয়োজনে বেশি দামের কথাটা বলে উন্নত মানের প্রোডাক্ট, পণ্য সেবা দেওয়ার মাধ্যমে আমাদের এই মার্কেটের অগ্রযাত্রাকে, সুনামের অগ্রযাত্রাকে, অগ্রযাত্রার যে ধারাবাহিকতা সেটাকে অব্যাহত রাখবে।
আমরা যেমন ওয়ান প্লাস, তারপর আইফোন, তারপর স্যামসাং, যেগুলো হোয়াইট স্ক্রিন হয়ে যায়, হঠাৎ ডিসপ্লে অন্ধকার হয়ে যায়, এগুলোর আমরা সমাধান করে থাকি। তারপর হচ্ছে আমরা এগুলো পার্টসগুলো বাইরে থেকে ঢাকা থেকে অথবা চায়না থেকে এনে থাকি। এগুলো দেখাইছেন মানে সমাধান হচ্ছে না, ডিসপ্লে অথবা মোবাইল গেম খেলতে গিয়ে বন্ধ হয়ে গেছে, এগুলো সমাধান হচ্ছে না, তাহলে এগুলো আমাদের কাছে চলে আসবেন, ইনশাল্লাহ আমরা এগুলো সমাধান করে দিব।
আর আরেকটা কথা, মোবাইলটা সার্ভিসিং করতে কি সমস্যা ছিল এবং কি সমাধান পেয়েছেন?
আমার আইফোনটাতে গ্রিন স্ক্রিন ইস্যু ছিল, অনেক জায়গায় যাওয়া হয়েছে, অনেক সময় লাগবে, অনেক ব্যয়বহুল। তবে আমি গ্যালাক্সি পয়েন্টে আসার পরে এটা খুব কম সময়ের মধ্যে, খুব কম টাকার মাধ্যমে সার্ভিসটা পাইছি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমি আশা করি ভালো সার্ভিস পাবেন, আপনারা সবাই আসবেন। এই যে এই ফোনটা খুব ভালো সার্ভিস পাইছি, আপনারাও আসেন, আশা করি ইনশাল্লাহ ভালো সার্ভিসটা পাবেন।